আমি একজন ফার্স্ট ক্লাস বিজনেসম্যান বাংলাদেশের। আপনারা রাত্রে ঘুমান, আমি রাত্রে ঘুমাইতে পারি না, কারণ আমার অর্ধেক কাজ ইন্টারনেটে, নেটের মাধ্যমে করতে হয়। নূরে মদিনা রিয়েল এস্টেটের আমি একজন ম্যানেজিং ডাইরেক্টর। এরপর তিজারা বিজনেস সোসাইটি লিমিটেডেরও আমি একজন ম্যানেজিং ডাইরেক্টর। এই মাসে আমরা একটা বাণিজ্যিক ডাইল মিল উদ্বোধন করতেছি, আমি এবং আমার এক বন্ধু দুইজনে মিলে করতেছি বরিশালে। তার মানে আমি যে শুধু মাহফিল করি এটা আমার ব্যবসা না, আমার আলাদা ব্যবসা আছে। আমি রিয়েল এস্টেটের ব্যবসা করি, আমি বিল্ডিং করে এরপরে ফ্ল্যাট আকারে বিক্রি করি। আমি মাহফিলের টাকা দিয়ে চলি না। মাহফিলের টাকা কি করি জানেন? হাদিয়া দেন। এই হাদিয়াটাকে আমার আব্বা নসিহাত করে গেছে, হাদিয়ার টাকারে 3 ভাগ করবা। আপনি দেখবেন আমার সফটওয়্যার করা সব সফটওয়্যারের হিসাব। আজ থেকে 5 বছর আগে, 10 বছর আগের যদি হিসাব চান, কোন মাহফিলে কত হাদিয়া দিছে, কত খরচ হয়েছে, কত আমি পাইছি, সব আমার সফটওয়্যারে আছে। এবং গত বছর মাহফিলে কত হাদিয়া দিছেন, কত খরচ হয়েছে, সব আমার এই মোবাইলে এখন দেখাইতে পারো। এগুলো আমার সফটওয়্যার করা। কেন? আমার জাকাত দিতে হয়। আমার জাকাতের হিসাব করতে আমার সময় লাগে সর্বোচ্চ আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যে আমার আয় ব্যয় জাকাত সব হিসাব হয়ে যায়। আমি এক কাপ চা খেলে তাও লিখে রাখি, এটা আমার খরচ। এরপরে যা থাকে এটা আমি 3 ভাগ করি। এক ভাগ টাকা দিনের রাস্তায় দান করি, কখনো বলি না, আজকের বলতেছি আপনাদেরকে। এক ভাগ টাকা গরিবের মাঝে দান করি। কই আমি তো কোনো বয়ান আজ পর্যন্ত বলি নাই। খেদমত করবো আল্লাহকে খুশি করার জন্য, মানুষে বলবো কেন? শুধু তাই না, আপনারা জানেন যে আমি এবছর নির্বাচন করছি, আমি করতে চাই না, আমারে ধৈর্য লইয়াইছে মুরগির বাচ্চার মতো ঈদ দেয়া ঢাকা থেকে, না নির্বাচন আপনাকে করতে হবে। কেন? মানুষ আমাকে চাইছে। এরপরও আমি কাঁদছি, চিৎকার দিয়ে কাঁদছি, আমাকে এই পথে নামায়েন না। কিন্তু আলহামদুলিল্লাহ 3472 ভোট বেশি পাইয়া চেয়ারম্যান হয়েছি। 3472 ভোট বেশি পাইয়া চেয়ারম্যান হয়েছি। এক বাড়িতে 42টা হিন্দু ভোট, 42টাই আমার দিছে, 42টাই। আচ্ছা এগুলো করছে কেন? হিন্দুদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুরের ভোট দিয়েছো কেন? কয় হুজুরের কাছ থেকে যা পাইছি এইটা কারো থেকে পাইনি। কই এ কথা তো আমি আজ পর্যন্ত, আমার তো অনেক শত শত বয়ান ইউটিউবে আছে, পারলে খুঁজতে বাইর করেন তো আমি কোথাও বলছি কিনা। খেদমত করি আল্লাহকে খুশি করার জন্য, জান্নাতের আশায়। মানুষকে বললে তো জান্নাত শেষ আমার। এই জন্য ময়দানে মাহশার আল্লাহ বলবে, এ হাজি কি লই আইছো, তোমার জন্য হজ করছি। কয় না না না, তোমার মানুষ হাজি বলবে এই জন্য হজ করছো, এটা দুনিয়াতে বসে যাও, জাহান্নামে যাও। এই হাদিস শুনছেন না আপনারা? এই জন্য আজ পর্যন্ত আমি এগুলোকে জমা রাখি। আপনারা জানেন আমি নদী ভাঙন এলাকার মানুষ, 5টা বাড়ি আমাদের নদীতে চলে গেছে। আমি এখনো বরিশালে ভাড়া থাকি, ভাড়া এখনো ভাড়া। 4.5% জমি কিনছিলাম বরিশালে, জীবনের সব সম্পদ ছিলই, তাও এবার বিক্রি করে দিছি, এইবার তাও বিক্রি করে দিছি। আমার কিচ্ছু নাই। এই 4.5% জমি জীবনে এই ক্রয় করছি, এই টাকা পয়সা তো ইনকাম কম করি নাই। কেন বিক্রি করছি? মা কইছে বিক্রি করে দাও।
কারণ আব্বা জান মারা গেছেন এই 8 মাস, আব্বা মারা যাওয়ার পর সবাই আম্মার কাছে আসে। এবছরও রমজানের আগে আমার ব্যক্তিগত তহবিল থেকে 10 বছর ধরে করতেছি এইটা, রমজানের আগে গত বছরে এত বাজারের দাম, তারপরে একটা মানুষকে 17 কেজি করে মাল দিছি। এটা ব্যক্তিগত তহবিল, চাইলে না কারো থেকে নেই নেই, আমার ব্যক্তিগত তহবিল। এরপরে রমজানের ঈদের আগে শাড়ি কাপড়, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি, নগদ অর্থ, যার কাছে যা লাগবে এরকমের দিছি, আজ পর্যন্ত কোথাও বলিনি। এগুলো সব ব্যক্তিগত করি, কিন্তু এমন না যে আপনি 10 টাকা দেন 20 টাকা দেন, এইভাবে না, ব্যক্তিগত যা আপনারা হাতিয়ে দেন এগুলো থেকে খরচ করি। কেন? আমার আব্বাজান বলে গেছেন, আল্লাহ তোমার কণ্ঠ দিয়েছে, কণ্ঠ তোমার না, এটা আল্লাহর দেওয়া। আল্লাহর কণ্ঠ দিয়ে তুমি কথা বলো, এই জন্য মানুষ তোমাকে হাদিয়া দেয়। আল্লাহর রাস্তায় দান করে এর হক আদায় করো, নাহলে হক আদায় হবে না। আব্বা বলছে আমাকে, আব্বার নসিহত আমি বয়ানে বলছি না, ছোটবেলা থেকে আব্বা আমাকে কি কি শিক্ষা দিছে, এটা ওটা শিক্ষা। এই জন্য আমি পুরা 3 ভাগ করি। এক ভাগ টাকা এভাবে গরিবের মাঝে দিয়ে দেই, এক ভাগ টাকা দিনের রাস্তায় দেই, এক ভাগ টাকা আমি নিজে ভক্ষণ করি যতটুকু আমার দরকার হয়। আসলে বিষয়টা হলো, আমি যেটা বলি আমার দিল থেকেই বলার চেষ্টা করি, কাউকে ছোট করার জন্য বা বড় করার জন্য, অথবা হিংসা কি জিনিস এটা আব্বা আমাদেরকে শিক্ষা দেয় নাই, সোজা কথা। হিংসা কি জিনিস, শুধু আমি হিন্দুদের বাড়িতে খাই না, যেহেতু পাকসাবের ব্যাপার আছে, আমি হিন্দুদের বাড়িতে খাই না, অথচ অনেকের প্লেট থেকে আমি কাইরা খানা খাইছি। আমার এলাকায় যাবেন, এরকম আপনি হাজারো হাজারো পাইবেন যে প্লেট সাইটে খাইছি অনেকের, দেন প্লেটটা সাইটে খাই অনেক মুরব্বীদের। হিংসা কি জিনিস এগুলো আব্বা আমাদেরকে শিক্ষা দেন নাই। আলহামদুলিল্লাহ, যতক্ষণ আলোচনা করেছি দিল থেকেই বলেছি। সরকার উন্নয়ন করেছে একথা আমি শুরুতেই বলেছি, উন্নয়নের কথা কেন বলবো না, যেগুলো হয়েছে সত্য যেটা সেটা তো বলবোই, আর দোয়া তো অবশ্যই, যে কাজ করবে সেটার জন্য তো দোয়া অবশ্যই হবে। এই জন্য আলহামদুলিল্লাহ আমার কথায়, আচরণে, ব্যবহারে, ভাষায় ছোট মানুষ হিসাবে যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। যদিও আমি সর্বোচ্চ 2 থেকে 2.5 ঘন্টা ঘুমানোর টাইম পাই, এরপরে আমি টাইম পাই না। সকাল থেকে আমাকে অফিস করতে হয়, মাদ্রাসা আছে মাদ্রাসায় থাকতে হয়, কারণ সব কাজগুলো আমি করি, আমি কারো দিয়ে করাই না, যা আছে সব আমি নিজে করি, আমার কোনো মাধ্যম নাই, মাধ্যম আমি। সারা বাংলাদেশে কেউ বলতে পারবে না আমার ফোন একটা দিনের জন্য সে পায় নাই, না পারলেও ব্যাক করছি আমি আমার ফোন হাজারো ব্যস্ততার মাঝে। দেখছেন চেয়ারম্যান সাহেবের কথার মাঝে কিন্তু আমি দুইটা কথা বলে ফেলছি, দেখছি যে নাম্বারটা জরুরি, ব্যাক করে আমি কথা বলছি, এটা আমার তবিয়ত আলহামদুলিল্লাহ। এই জন্য হিংসা, অহংকার এগুলো কি আমি জানি না, হয়তো তারপরে যেভাবে বোঝানো দরকার হয়তো আমি বুঝাইতে পারি না, আমি ব্যর্থ হয়েছি মনে হয়। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আপনাদের আজকের সভাপতি সাহেব অসুস্থ, আমাকে ফোনে, আমার গাড়িতে আসার কথা ছিল ওনার, আমাকে গতকালকে রাত্রে বলছে হুজুর স্বাস্থ্য ভালো থাকে আমি আপনার গাড়িতেই যাব, তো মনে হয় অসুস্থ বেশি আসতে পারে নাই, এই জন্য ওনার জন্য দোয়া চাই, এলাকাবাসীর জন্য দোয়া চাই সবাই। আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
আয় আল্লাহ, রাত গভীর হয়ে গেছে। আয় আল্লাহ, ক্লান্ত শরীর, ক্ষুধার্ত পেট নিয়ে আপনার অনেক বন্দারায় ময়দানে বসে আছে। আয় আল্লাহ, এখানে কাউকে টাকাও দিবে না, খানাও দিবে না, এই আশায় আমরা কেউ আসি নাই। আয় আল্লাহ, একটা আশায় গভীর রাত পর্যন্ত বসে রয়েছি। জীবনে অনেক গুনাহ হয়ে গেছে, জানা অজানা। আয় আল্লাহ, কিছু গুনাহ হয়ে গেছে যেগুলো আমাদের জানাও নাই। আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া গভীর রজনীতে আপনার দুয়ারে দুইখানা করে হাত বাড়াইলাম। আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া কত দাড়ি পাকা মুরব্বীদের নিয়ে হাত বাড়াইলাম, আলেম ওলামাদের নিয়ে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, কত যুবক ভাই পর্দার আড়ালের কত মা বোনদের নিয়ে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, যার হাত দুখানা পছন্দ হয় ওই হাতের দিকে তাকাইয়া আপনি আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার খাঁটি গোলাম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আল্লাহ, অনেক গুনাহ আছে যা আমি জানি, আপনি জানেন, দুনিয়ার কোনো মানুষ জানে না। আমার গুনার খবর জানলে মানুষ আমাকে এই সম্মানের চেয়ারে বসাইতো না। আপনি জানার পরও আমার জন্য রেজেক বন্ধ করেন নাই, আলো বাতাস বন্ধ করেন নাই। আপনি দয়া করছেন, আপনি রহমান, আপনি রহিম। আপনার এই দয়ার সাগর, দয়ার দিকে তাকায় রয়েছি আমরা। ওই দয়ার দিকে তাকাই আপনি আমাদের সবার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দেন। বাকি জিন্দেগি আপনার হুকুম নবীজি তরিকা। মালিক, আমি আমার আম্মু সহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন আল্লাহ, বিশেষ করে সভাপতি সাহেব অসুস্থ দোয়া চাইছেন, সবাইকে সুস্থ বানা দেন। মালিক আমার হাত বাড়াইলাম, বাবার চেহারার কত মানুষ দেখি, আজ 8 মাসের বেশি হয়ে গেল, বাবার মতো আর কাউরে দেখি না। আয় আল্লাহ, আমার বাবা নাই, আমার মতো জানি না কার বাবা নাই।
কার যেন বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন দাদা দাদু নানা নানু থেকে শুরু করে কবরে চলে গেছে। আয় আল্লাহ, দয়া মায়া করে সবার কবরে আযাবকে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানা দেন। আয় আল্লাহ, আব্বু আম্মু কবরে কেমন আছে জানি না। আল্লাহ, ছোটবেলা যেইভাবে আমাদেরকে কোলে করে লালন পালন করছিল, আপনার বান্দাবান্দি আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম, দয়া মায়া করে আপনার কুদরতি করে তাদেরকে আপনি লালন পালন করে দেন। আয় আল্লাহ, মা বাবার বংশ থেকে বিদায় নিয়ে যারা কবরে চলে গেছে তাদেরকেও কবুল করে মাফ করেন। আয় আল্লাহ, কবরকে জান্নাতের বাগান বানা দেন। এলাকার মধ্যে যত মুর্দেগান কবরে শুয়ে রয়েছে সবাইকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, গোটা এলাকার মধ্যে আপনার খাস রহমত নাজিল করে দেন। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেব দোয়া চেয়েছেন, আয় আল্লাহ তাকে আপনি খাদেম হিসেবে কবুল করেন। যত কাজ করতেছে এর সওয়াব তার আব্বা আম্মার উপরে বকশিশ করে দিলাম। আয় আল্লাহ, আব্বা আম্মা থেকে শুরু করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে সবাইকে মাফ করেন আল্লাহ। চেয়ারম্যান সাহেব অনেক কথা বলেছেন, আল্লাহ সামনের দিকে আরো বেশি খেদমত করার জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, বিশেষ করে আপনার কাছে ফরিয়াদ, ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকালে কলিজা ভেঙে যায়। আয় আল্লাহ, মন মানে না, আমার সন্তানের মতো কত সন্তান মা খোঁজে বাবা খোঁজে পায় না। কত মানুষ খাবার খাদ্য নাই, খাদ্যের অভাবে ঘাস দিয়ে ইফতারি করছে। আল্লাহ, আমরা মানুষ হিসেবে সহ্য করবার পারি না, আপনি বানাইয়া কেমনে সহ্য করেন? আপনার কাছে ফরিয়াদ করি আল্লাহ, আপনি ফিলিস্তিনের উপরে আপনার খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনদেরকে আপনি বদরি সাহায্য দান করেন। আয় আল্লাহ, ফিলিস্তিন সহ তামাম দুনিয়ার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। ফিলিস্তিনকে আপনি স্বাধীন বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। বিশেষ করে আমরা যারা হাত বাড়ায় বসে রইলাম, জানি না কার জীবনের শেষ মোনাজাত গো আল্লাহ, দুনিয়া থেকে কার কখন বিদায়ের ডাক আইসা যায়, এই রাত্র কার উপর দিয়া যাবে কার উপর দিয়া যাবে না জানা নাই। ফরিয়াদ করি গো আল্লাহ, দয়া মায়া করে আপনি আমাদের সবাইকে আপনার গোলাম হিসেবে কবুল করেন। দুনিয়া থেকে যখন বিদায় করবেন ঈমানি হালাতে বিদায় করিয়েন, শেষ জবানে আমাদের সবাইকে কালেমা নসিব করাইয়েন। মরণটা আপনার দিদারওয়ালা একটা মরণ দিয়েন গো আল্লাহ। মরণের সময় নবীজির চেহারা মুবারক আমাদের সামনে দেখাইয়েন গো আল্লাহ।
আয় আল্লাহ, কালেমা পড়তে পড়তে বিদায় হইতে পারি, কবুল করে নেন। আপনি আপনার গোলাম হিসেবে কবুল কইরা জান্নাতের মেহমান বানায়েন গো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুমুস সালাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, একটা এলান শুনি। 18ই এপ্রিল রোজ বৃহস্পতিবার কালিকাপুর এলাকাবাসী।